নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। একবার তো পরিশ্রম যে কেউ করতে পারে, কিন্তু প্রতিদিনের ছোট ছোট একটা প্রচেষ্টাই আপনার জীবনে বড় পরিবর্তন নিয়ে আসে। বন্ধুরা, আজকের এই জ্যোতিষ অনুষ্ঠান মকর রাশিদের জন্য, Capricorn সাইনের জন্য খুবই বিশেষ, খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আপনারা তো থাম্বনেলে অলরেডি দেখেই নিয়েছেন আজকের আলোচনার বিষয়বস্তু মকর রাশি। এখন আপনার জীবনে খুব বড় পরিবর্তন আসতে চলেছে। এই ব্যাপারে আমি খুব ডিটেলসে আজকে আলোচনা করব আপনাদের সাথে। খুব সূক্ষ্মভাবে আপনাদের বুঝিয়ে দেবো যে কি পরিবর্তন আসতে চলেছে, কোন তারিখের পর আপনার জীবনে খুব বড় বড় পরিবর্তনগুলো কীরকম ভাবে দেখা দেবে, সবকিছু বুঝিয়ে বলবো, ডিটেলসে বলবো। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি স্কিপ না করে একটু শুনতে থাকুন। এখনকার পরিস্থিতিতে, অর্থাৎ এই প্রেজেন্ট টাইমে, আপনারা জানেন আপনার রাশির স্বামী শনি গ্রহ, তিনি বর্তমানে বক্রী অবস্থায় আছেন। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতিও কিন্তু বক্রী হবেন, এখনই নয় কিন্তু কিছু সময় পর, অর্থাৎ আসন্ন সময়। তখন তারা আপনাকে কি ফল দেবেন? গুরু বৃহস্পতি কিছু সময়ের জন্য রাশি পরিবর্তন করবেন, সেটা মকর রাশির জন্য কেমন থাকবে? শনিদেব বক্রী থেকে মার্গী হবেন, সূর্য, শুক্র, বুধ সবাই রাশি পরিবর্তন করবেন। আসন্ন সময়টা কেমন যাবে? দেখুন, রাশি অনুযায়ী, গ্রহের গোচর অনুযায়ী আমাদের জীবন কেমন চলবে তা জানার কৌতূহল কিন্তু সবারই থাকে। যদিও প্রত্যেকের জন্মকুণ্ডলী আলাদা, তবুও গ্রহ গোচরের প্রভাব সারা জীবনেই পড়ে। সেই প্রভাব নিয়েই আজকে আপনাদের সঙ্গে খুব বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি, একটু মন দিয়ে শুনবেন। চলুন তবে শুরু করি। মকর রাশি, আপনার জীবনে সামনে কি হতে চলেছে এবং কি বড় বড় পরিবর্তন দেখা যাচ্ছে, সেটা নেগেটিভ নাকি পজিটিভ? তার আগে বলে নি বন্ধুরা, আজকের এই আলোচনাটি, আজকের এই বিশ্লেষণটি জন্মরাশি, চন্দ্ররাশির ওপর ভিত্তি করে তৈরি করা। আপনারা যারা নিজেদের বাচ্চারা প্রেডিকশন করাতে চাইছেন, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছেন, তারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিতে পারেন। লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো আপনি হলেন মকর রাশির, অর্থাৎ মকর রাশি হচ্ছে দশম রাশি। আপনার রাশির স্বামী শনি গ্রহ, আর শনি বর্তমানে আপনার তৃতীয় ঘরে গমন করছেন এবং বক্রী অবস্থায় আছেন।
এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার ষষ্ঠ ঘরে গমন করেছেন, আর রাহু গমন করেছেন দ্বিতীয় ঘরে, আর কেতু আছে অষ্টম ঘরে। বন্ধুরা, আমি একটা কথা আপনাদের বলি, বর্তমানে আপনার তৃতীয় ঘরে শনি বক্রী আছেন। যতদিন পর্যন্ত শনি বক্রী থাকবেন 27শে নভেম্বর পর্যন্ত, ততদিন আপনি হয় খাবার দাবারের সম্পর্কিত কোনো কাজ অথবা কোনো চলাফেরার অর্থাৎ ট্রাভেলিং এর কাজ, মানে স্থির বসে থাকার মতো কাজ নয় কিন্তু, বরং ঘোরাঘুরি করার মতো কাজ শুরু করতে পারে। ভ্রমণের সাথে সম্পর্কিত হোক, মার্কেটিং সম্পর্কিত কাজ হোক, অথবা কোনো রকম জনসাধারণের সাথে ডিল করার মতো কাজ হোক, এগুলো করতে পারেন, এগুলো খুব ভালো চলবে। এটা কিন্তু আমি আপনাকে সাজেশন দিচ্ছি যতদিন শনি আপনার তৃতীয় ঘরে বক্রী থাকবেন। এর পাশাপাশি যদি আপনি এমন কোনো কাজ করেন যেখানে আপনি কনসাল্টিং করছেন বা সরাসরি মানুষের সাথে যোগাযোগ করছেন, সেটাও কিন্তু ভালো চলবে। রাশির স্বামী তৃতীয় ঘরে বসেছেন, মানে তৃতীয় ঘর হচ্ছে খুব অ্যাক্টিভ হয়ে গেছে। তৃতীয় ঘর হলো কিন্তু অনলাইন, ইন্টারনেট, আশেপাশের পরিবেশ, এইসবের। আর তাই তৃতীয় ঘর অ্যাক্টিভ হলে মানে দাঁড়িয়ে কোনো কাজ আপনার কিন্তু ভালো লাগবে না। আপনাকে হয় অনলাইন বেসিস কোনো কাজ করতে হবে, ইনফ্লুয়েন্সার কাজ করতে হবে, ক্রিয়েটার হতে হবে, ইউটিউবার হতে পারেন। এমন কোনো কাজ করলে কিন্তু সেটা আপনার জন্য ভালো হবে। এখন রাহু আপনার দ্বিতীয় ঘরে গমন করেছেন, কেতু অষ্টম ঘরে আছে। এর মানে হলো আপনি কিছুটা কিন্তু রহস্যময় হয়ে উঠবেন, আপনার মধ্যে অনেক রহস্য জমে থাকবে। কেউ যদি আপনার কাছে পরামর্শ দেয়, আপনি তাকে এমন পরামর্শ দেবেন যা তার জন্য কিন্তু খুব লাভজনক হবে। কেতু অষ্টম ঘরে থাকার ফলে আধ্যাত্মিকতাও জাগিয়ে তোলে, কিন্তু রাহু দ্বিতীয় ঘরে থাকলে কখনো কখনো আপনার কিন্তু বাগদোষ, অর্থাৎ কথাবার্তার মধ্যে সাবধান হতে হবে আপনাকে। তাই মদ্যপান বা কোনো ধরনের নেশা থেকে আপনাকে সাবধান থাকতে হবে। কোনো রকম জিনিসে পড়লে চলবে না, আসক্তিটা আসলে হবে না। রাহু দ্বিতীয় ঘরে থাকলে রাজনীতির থেকেও সাবধান থাকতে হবে। আগামী 4 মাস কোনো রকম রাজনীতিতে জড়াবেন না। এখন কিছু ভালো পরিবর্তনের কথা বলি। প্রথমত, শনির সাড়ে সাতি আপনার শেষ হয়ে গেছে। কিন্তু অনেকেই প্রশ্ন করেন, সাড়ে সাতি শেষ হয়ে গেছে তবুও কেন নেগেটিভ ফল আসছে? এর কারণ কিন্তু প্রথমত আপনার নিজের চিন্তাভাবনা নেগেটিভ হয়ে আছে। দ্বিতীয়ত, আপনার জন্মকুণ্ডলীর যোগফল তো কেউ পাল্টাতে পারবে না। আপনার জন্মকুণ্ডলিতে যা লেখা আছে সেটা তো হবেই হবে। কিন্তু কিছু পরিবর্তন হয় যা আমাদের জীবনে আসে এবং কিছু পরিবর্তন আমাদের নিজেদেরকেই করতে হয়। আমি তো প্রথমেই বলেছি যে একদিনের পরিশ্রম সবাই করতে পারে, কিন্তু প্রতিদিনের নিয়মিত প্রচেষ্টায় জীবনে সাফল্য আসে, এটা মাথায় রাখবেন।
এখন যখন শনিদেব 27শে নভেম্বরের পর মার্গী হবে, তখন আপনার জীবনের স্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই বছর শেষ হওয়ার আগেই অর্থাৎ ডিসেম্বরের মধ্যে হয়তো আপনার স্থান পরিবর্তন হবে, অথবা বিদেশে থাকলে কোনো ভালো চাকরি পেতে পারেন, কারণ শনি দ্বাদশ ঘরকে দৃষ্টি দিচ্ছেন। এর পাশাপাশি শুক্র 2রা নভেম্বর তুলা রাশিতে প্রবেশ করবেন, কিন্তু আসল বড় পরিবর্তন আসবে কিন্তু অক্টোবরের মাঝামাঝি থেকে। প্রথমে বুধ 15ই সেপ্টেম্বর কন্যা রাশিতে প্রবেশ করবেন, তখন থেকেই কিছু ভালো পরিবর্তন আপনার শুরু হবে। সবচেয়ে বড় পরিবর্তন আসবে 15ই অক্টোবরের পর থেকেই। এরপর শনি মার্গী হবেন আর গুরু বৃহস্পতি 20শে অক্টোবর অর্থাৎ 20 অক্টোবর থেকে কিছু সময়ের জন্য উচ্চ স্থানে চলে যাবেন এবং আপনার প্রথম ঘরকে দৃষ্টি দেবেন। তখন আপনার কিন্তু সমাজের নাম, কর্মস্থলের সম্মান, পরিবারের সুখ, সুসংবাদ, এই সব কিছুই আপনি কিন্তু পাবেন, পেতে সাহায্যও করবে। এই টাইম ফ্রেমটা যেটা আমি বলছি ভালো করে শুনুন, এই টাইম ফ্রেমটা কিন্তু মাথায় রাখবেন। 20শে অক্টোবর অর্থাৎ 20 অক্টোবর থেকে 11ই নভেম্বর পর্যন্ত আপনার জীবনের সব থেকে সর্বোত্তম সময়, খুব শুভ সময়। প্রমোশনের জন্য এই দুটো সময় আছে। প্রথম 15ই আগস্ট থেকে 15ই সেপ্টেম্বরের মধ্যে, আর দ্বিতীয়টা 15ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বরের মধ্যে। এর মধ্যে কিন্তু আপনি প্রমোশন পাবেনই পাবেন, প্রমোশনের সম্ভাবনা একদম প্রবল। আর যদি আপনি মনে করেন যে চাকরি পরিবর্তন করতে হবে, চাকরি পরিবর্তন করতে পারেন। এই বছরের শেষের মধ্যে আপনার ভালো পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। তাই বন্ধুরা আবারও বলছি যে বলবেন না যে সাড়ে সাতি শেষ হয়ে গেছে কিন্তু কিছু ভালো হচ্ছে না। ভালো ফল কিন্তু হচ্ছে, তবে আপনাকে কিন্তু প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। খুব ভালো ফল যেটা আপনার চোখে লাগার মতো, সেটা পেতে গেলে সব সময় আপনাকে কর্ম করে যেতে হবে, কর্মে মন দিতে হবে, তবেই সেই ফলটা আপনি লাভ করতে পারবেন। শুক্র এবং বুধ দুটোই কিন্তু কেন্দ্র ত্রিকোণ লাভ স্থানে গমন করছে, তাই বছর শেষ হওয়ার আগে মকর রাশির জীবনে ভালো পরিবর্তন আসবেই আসবে, লিখে রাখুন। এবার বলে রাখি যে এর ফল কিছুটা ভালো পেতে, এর প্রভাব কিছুটা ভালো পেতে আপনারা কি করতে পারেন। আপনার রাশির স্বামী যেহেতু শনিদেব, তাই ওনার বীজ মন্ত্র জপ করুন প্রতিদিন 108 বার করে। ওম প্রাম প্রিম প্রম স শনিশ্চরায় নমঃ, এটা 108 বার করে জপ করুন। অবশ্যই প্রতিদিন হনুমান চল্লিশার পাঠ করুন। প্রতিদিন সূর্যোদয়ের সময় সূর্যকে জল অর্পণ করুন। প্রতিদিন 108 বার ওম নমঃ শিবায় জপ করুন। দেখুন আপনার জীবন কিন্তু পরিবর্তন হচ্ছে, আপনি ভালো ফল লাভ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।